বাঁচাতে গিয়ে ছয় আগরতলা বিধানসভা ইন্দ্রনগরের ইন্দ্রজিৎ দে অকালে প্রাণ হারিয়েছেন আজ ইন্দ্রনগর কালীবাড়ি স্থিত ইন্দ্রজিতের বাড়িতে গেলেন ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সঙ্গে ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ইন্দ্রনগর যে যুবকটি প্রাণ হারিয়েছেন আর একটা পরিবারের একটা ছোট্ট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে সাঁতার জানতো না তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে তো বেহালার থেকে বাঁশের বেড়া থেকে পড়ে সে ভেসে যায় আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতি নেতৃত্বে এলাকায় আমরা স্তের বিন্দুনাগর এলাকায় তার মা বাবা বোন তাদের সঙ্গে আলোচনা করি সমবেদনা জ্ঞাপন করি প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে ফিরিয়ে দিতে তো পারবো না তো জাস্ট এই দুঃসময় সংকটময় মুহুর্তে তাদের পাশে আছি এই বার্তাটুকু দিতে এসেছি